এখন শীতকাল, গরুর শরীরে সবচেয়ে বেশি যে সমস্যাটা দেখা দিচ্ছে এটা হলো আপনার অ্যালার্জিগত সমস্যা। এই গাড়ের গোড়া, শিঙের গোড়া, চোখের গোড়া, এই আপনার এই যে খুরা, মেরুদণ্ডে, এই লেজের গোড়া, এগুলো তো অনেক সময় চুলকানি হয়, গা হয়ে যায়, মাছি বসে। আমার এই যে বকনাটা, এই যে চোখের গোড়া গা হয়ে গেছে, চোখের গোড়াটা একদম গা হয়ে গেছে, মাছি বসে, এই চোখেও ওই চোখেও হরদম মাছি বসে, এখানে চুলকায়। এই যে এই গরুর শিঙের গোড়া, এটা শিঙের গোড়াতে, এই যে কানের গোড়াতে এই যে সমস্যা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে কানের গোড়া একবার খসখস হয়ে গেছে। এটা করিস না। এই যে কানের গোড়া, এগুলো সবগুলো প্রেগনেন্ট, সবগুলো প্রেগনেন্ট গাভী। তার ঠিক আছে স্কিন, এটা 8 মাসের প্রেগনেন্ট, তার সমস্যাটা, তারও সমস্যা আছে। এটা 8 মাসের প্রেগনেন্ট। এই যে এ দেখেন গজ, কুজের এখানে এই যে ছিদ্রি হয়ে গেছে, সবসময় মাছি বসে, সবসময় মাছি বসে। তারপরে এই যে পিঠে, পিঠে এই যে পাছাতে আছে, এই যে পরজীবী আক্রান্ত হয়। পরজীবী আক্রান্ত হওয়ার ফলে অনেক সময় চুলকায়, গরু চুলকানির ফলে গা হয়ে যায় এবং এখানে মশা মাছি বসে, মাছি বসে ডিম দেয় এবং আস্তে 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 ক্ষতটা বড় হয়, ক্ষতটা বড় হয়। এখন এটার খুব সহজ একটা সমাধান আছে, প্রাথমিক একটা ট্রিটমেন্ট আমরা করতে পারি। অনেক ধরনের ট্রিটমেন্টই করা যায়, যেহেতু এগুলো প্রেগনেন্ট গাভী, আমার সবগুলো গাভী প্রেগনেন্ট, যেহেতু সবগুলো গাভী প্রেগনেন্ট, সুতরাং খুব সহজ একটা চিকিৎসা করবো যাতে এই মাছি না বসে, অ্যালার্জিটা যাতে ভালো হয়। এজন্য আমি এই আইভারমেক ড্রপটা নিচ্ছি, এটা আইভারমেকটিন গ্রুপের আইভারমেক ড্রপ। সকালবেলা যে গোসল করানোর পর এখন এই শিঙের গোড়া হতে একদম এই লেজের ডগা পর্যন্ত আমি বডিতে দিয়ে দিব। আর এই যে ক্ষতস্থান, যেহেতু চোখের গোড়া, একটু সাবধানে দিতে হবে, একটু সাবধানে দিতে হবে। সাবধান মানে আমি সাবধানে দেবো। এই মেডিসিনটা রাখি এখানে, এটা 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 হাতে রাখো। এখন এটা চোখের গোড়া তো দেওয়া যাবে না, আমি খুব সতর্কতার সাথে দেব। আমার হাতের তাল্লায় 2 ফোঁটা নিলাম, 2 ফোঁটা নেওয়ার পরে, হ্যাঁ এটা ধরো, হাত বাড়ায় ধরো। এখন এই যে আঙ্গুলটা ভিজালাম, আঙ্গুলের ডগাটা ভিজায় তার এই চোখের গোড়ার মধ্যে দিলাম। এই কারো কারো কারো, এই দাঁড়াও। এবার এইদিকের চোখ একটু সাবধানে দিতে হয়। সর সর সর, দেখি, দাঁড়াও দাঁড়াও, খারো, আস্তে, ভয় পা, একবারে পাগল হয়ে যা। খারো, কি হয়েছে এটা? এই যে শেষ হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, এখন এটা আসো আসো আসো। ইস, কত শান্ত গরু আমার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরিষ্কার করে গোসলের পর এই দিলাম। এই এখন এটাকে আমি আগা থেকে গোড়া পর্যন্ত একবারে এই লেজের ডগা থেকে, এটা গোসলের পর পর ভেজা শরীরের জন্য একটা ভালো হয়। এখন তো শরীরটা শুকায় গেছে, তারপরে দিলাম। এখন যেটা করব, আইভারমেক ড্রপ দেওয়ার পরে এই যে ক্ষতস্থানটা যে ভিজলো, এই ভিজা জায়গায় আমি নেবানল পাউডার দেব। এই নেবানল, এটা মানুষে ব্যবহার করে যেটা, এই নেবানল পাউডার দিলে আপনার শুকায় যাবে। এই আইভারমেক ড্রপ দ্বারা এখানে পরজীবী যেগুলো আছে পরজীবীগুলো মারা যাবে, আর এটা দ্বারা শুকায় যাবে। এক্ষেত্রে আপনারা নিম পাতা পেস্ট করে এবং হলুদ নিতে পারেন। নিম পাতা পেস্ট এবং হলুদের গুঁড়া লাগাতে পারেন। হলুদ কিন্তু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং নিম পাতা কিন্তু আসলে ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। হলুদ আর নিম পাতাটা আমি নেবো না, আমি নিলাম নেবালন পাউডার। যদি এই নেবানল পাউডার নেন তাহলে আপনার হলুদ আর নিম পাতা প্রয়োজন নেই। আর যদি আপনি হলুদ আর নিম পাতা ব্যবহার করেন তাহলে এই নেবানল পাউডার প্রয়োজন নেই। আমি নেবানলটাই নিলাম। এই শুকায় যাবে ইনশাল্লাহ, ঠিক হয়ে যাবে। বাস, এই যে দেখছো, আর মাছি বসবে না। এভাবে ডেলি সকালবেলা গোসলের পর এবং রাত্রে ঘুমানোর আগে একবার করে দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এদিকে ধরো, দেখি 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 দেখি, চলে দেখি দেখি দেখি। ভয় পাইস না, বড় ভয়ের কিছু নাই তোর। ঔষধ চোখ ভালো হয়ে যাবো গা। মা আমার দাঁড়া। তো এই ছিল আসলে অ্যালার্জি এবং গা ক্ষতের একটা প্রাথমিক একটা চিকিৎসা। এটা দিলে ইনশাল্লাহ নিয়মিত পরপর 2-3 দিন দিলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো আপনাদের যাদের গরুর এই প্রবলেম আছে ইনশাল্লাহ আপনারা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।